আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের দুই হাজার পনেরো সালের পরীক্ষার্থী, যাদের পরীক্ষা পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, তোমাদের ধারাবাহিকভাবে গ্রামাটিক্যাল, রাইটিং এবং প্যাসেজ পার্টের আলাদা আলাদা করে ক্লাস দিচ্ছিলাম। তো আজকে গ্রামার পার্টের এ পর্যায়ে আমরা ষষ্ঠ ক্লাস করব। তোমাদেরকে একটু দ্রুত ক্লাস দিচ্ছি বা বেশি বেশি ক্লাস দিচ্ছি, তোমরা সময় পেয়ে ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে করে নেবে। একশো সাঁইত্রিশটি বাক্য তোমাদেরকে সাজেশনস দিয়েছি Framing ডব্লিউএইচ কোশ্চেনের, আমার বই থেকে এই ক্লাসগুলো করাচ্ছি। আজকে আমরা বিশ থেকে ছত্রিশ পর্যন্ত করব। আমার কাছ থেকে যারা সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করেছো তোমরা সেটা বের করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকল যে ক্লাসগুলো আমি নিচ্ছি সবগুলো নিচ্ছি এই আমার শেষ মুহূর্তের প্রস্তুতি সুপার শর্ট বুস্টার সাজেশনস বই ডিগ্রী তৃতীয় বর্ষ বা ফাইনাল ইয়ার শিক্ষার্থীদের জন্য। তোমার হাতে যদি মাত্র সাত দিন সময় থাকে, তুমি সাত দিন পরেই যাতে নিশ্চিত এ প্লাস পেতে পারো সেরকম করে তোমার শর্ট সাজেশনস এখানে দেওয়া রয়েছে। যারা শর্ট টেকনিক পড়ে শুধু পাশ করতে চাও তাদের জন্য সকল রাইটিং আইটেম, গ্রামার এবং প্যাসেজ পার্টের শর্ট টেকনিক এখানে দেওয়া রয়েছে। তো তোমরা যারা এই সাজেশনস বইটি সংগ্রহ করতে চাও তোমরা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করতে পারো। সাজেশনস বই নেওয়ার নিয়মটা হচ্ছে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে ডিগ্রি সাজেশন লিখে মেসেজ করতে হবে, মানে এস এম এস করতে হবে। এরপরে তোমার বিকাশ, নগদ বা রকেট নম্বরে মাত্র তিনশত টাকা, সাজেশনসটির দাম হচ্ছে তিনশত টাকা। তিনশত টাকা সেন্ট মানি বা ক্যাশ ইন করে তুমি অর্ডার করতে হবে তোমার। আর টাকা পেলে তারপর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে যার ঠিকানা যেখানেই হোক না কেন পাঠিয়ে দেওয়া হবে। কুরিয়ার খরচ ফ্রি, মানে জাস্ট তোমাকে তিনশো টাকা দিতে হবে। তোমরা যারা এই সাজেশনসের পাশাপাশি আমাদের যে প্রাইভেট ব্যাচটা রয়েছে সেই ক্লাসগুলো পেতে চাও, কারণ আমি তোমাদের যে ক্লাসগুলো দিচ্ছি, দেখো এগুলো রেকর্ডেড ক্লাস দিচ্ছি, কিন্তু পেতে হয়তো একটু সময় লাগছে, বাট লাইভ ব্যাচে তোমাদের অনেক দীর্ঘক্ষণ ধরে ক্লাসগুলো লাইভে করানো হয় এবং আরও কিছু শর্ট সাজেশন, মানে সাজেশনসটা একটু শর্ট করে দেওয়া যায়। সো তোমরা যদি লাইভ ব্যাচে ভর্তি হতে চাও, তোমরা এই তিনশোর পরে আর জাস্ট দুইশত টাকা তুমি যদি দাও, অর্থাৎ টোটাল পাঁচশো টাকা দাও, তাহলে তুমি ব্যাচেও ভর্তি হয়ে যেতে পারবে এবং ব্যাচের সব ক্লাসগুলো তুমি পেয়ে যাবে পরীক্ষার আগের দিন পর্যন্ত, আগের দিন পর্যন্ত ক্লাসগুলো হবে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে, চলো আজকের আলোচনা শুরু করা যাক। এ পর্যায়ে আমরা বিশ থেকে সাজেশনস শুরু করব। তবে আমরা একটু আগে যে মানে আগের একটু আগে যে আমরা শিখেছিলাম যে কোথায় অর্থে হোয়ার দিয়ে প্রশ্ন করতে হয়, ঠিক তদ্রূপ কখন অর্থে হোয়েন দিয়ে প্রশ্ন করতে হয়। আমাদের ডব্লিউএইচ কোশ্চেনের যেটা নিয়ম সেটা হচ্ছে প্রথমে পাঁচটা জিনিস আমাদের মেনটেন করতে হয়। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন, তারপর অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর বাকি অংশ, তারপর প্রশ্নবোধক চিহ্ন। এই একটাই আমাদের ফর্মুলা। তো এটা এবার আমরা শিখছি যে কখন অর্থে হোয়েন দিয়ে প্রশ্ন করব। যখনই কখন বাক্যের ভিতর কোনো সময় থাকবে কখন অর্থে, তখন আমরা সেটা কি করব বলো, হোয়েন দিয়ে প্রশ্নটা করব। এক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, কখন দিয়ে প্রশ্ন করলে প্রিপোজিশন থাকলে প্রিপোজিশন অংশটুকু বাদ যায়, যেমনটি আমরা হোয়ারেও করেছিলাম। হোয়ার মানে কোথায়, কখন, কিভাবে, কেন, এটুকু দিয়ে প্রশ্ন করলে প্রিপোজিশনটা বাদ চলে যায়। যেমন এখানে লেখা রয়েছে the man died in nineteen eighty three.
লোকটি উনিশশো তিরাশি সালে মারা গিয়েছিল। প্রশ্ন করো কখন মারা গিয়েছিল? উনিশশো তিরাশি সালে। তাহলে উনিশশো তিরাশি সাল বাদ, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন কখন মানে when, auxiliary verb died থেকে ডিড, যেহেতু পাস্ট টেন্স রয়েছে তার জন্য ডিড। তিন নম্বরের সাবজেক্ট হচ্ছে the man, চার নম্বরের বাকি অংশ হচ্ছে ডাই, প্রশ্নবোধক চিহ্ন, শেষ। Our college was built in nineteen fifty six. আমাদের কলেজটি উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কখন প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো ছাপ্পান্ন সালে। তাহলে হোয়েন দিয়ে যদি আমরা প্রশ্নটা করি, হোয়েন, দুই নম্বর অক্সিলারি হচ্ছে ওয়াজ, তিন নম্বর সাবজেক্ট আছে our college. তোমরা জানো যে আওয়ার থাকলে ইয়োর হয়ে যায়, your college, বাকি অংশ থাকলো বিল্ট। কেমন? আচ্ছা, হলো সবার। আচ্ছা, he comes, সে আসে অ্যাট টেন এ এম, সে আসে দশটার সময়। কখন আসে? দশটার সময় আসে। তাহলে তোমার এখানে হোয়েন দিয়ে প্রশ্ন করবো। প্রথমে W H question when, auxiliary comes থেকে ডাস, তিন নম্বর সাবজেক্ট হচ্ছে শি, বাকি অংশ কাম, প্রশ্নবোধক চিহ্ন। তেইশ, The moon shines at night, চাঁদ রাতে আলো দেয়। কখন আলো দেয়? রাতে আলো দেয়। তাহলে কখন অর্থে তোমাকে হচ্ছে হোয়েন দিয়ে প্রশ্ন করতে হবে। প্রথমে W H question when, auxiliary verb হচ্ছে তোমার ডাস, সাবজেক্ট হচ্ছে the moon, বাকি অংশ শাইন্স না বলে শাইন, প্রশ্নবোধক চিহ্ন। চব্বিশ, The bank closes at five P M. Bank পাঁচটার সময় বন্ধ হয়। প্রশ্ন কখন বন্ধ হয়? পাঁচটার সময় বন্ধ হয়। তাহলে আমাদের প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন কখন মানে হচ্ছে when, auxiliary closes থেকে ডাস, সাবজেক্ট হচ্ছে the bank, বাকি অংশ ক্লোজ, প্রশ্নবোধক চিহ্ন। পঁচিশ, He saw me yesterday, সে আমাকে গতকালকে দেখেছিল। কখন দেখেছিল? গতকালকে। কখন অর্থে সবসময় হোয়েন. প্রথমে W H question when, auxiliary verb did, subject হচ্ছে হি, বাকি অংশ সি না সনা বলে সি সি, আর বাকি অংশ থাকলো সি মি আছে, তো সি ইউ হয়ে যাবে, কারণ হচ্ছে তোমার ডিড বসালে তো পাস্ট ফর্ম প্রেজেন্ট ফর্ম হয়ে যায়, তার জন্য see you. She gets up at six thirty A M everyday. প্রতিদিন প্রতিদিন সে সকাল সাড়ে ছয়টায় ঘুম থেকে ওঠে। প্রথমে W H question when, auxiliary does, subject হচ্ছে শি, বাকি অংশ গেট আপ, গেটস আপ তো আর লেখা যাবে না, ডাস বসানোর কারণে এস বাই এস বাদ চলে যায়, does get up everyday, প্রশ্নবোধক চিহ্ন। Children play cricket on Sundays, বাচ্চারা রবিবার দিন ক্রিকেট খেলে। কখন ক্রিকেট খেলে? রবিবার দিন। তাহলে আমরা কি করব? এখানে হোয়েন দিয়ে প্রশ্নটা করব। প্রথমে W H question when, auxiliary verb play, যেহেতু প্লে প্রেজেন্ট ফর্ম মানে ভি ওয়ান আছে, তাই সেহেতু ডু নিতে হবে। সাবজেক্ট হচ্ছে তোমার চিলড্রেন, বাকি অংশ প্লে ক্রিকেট। অবশ্য ক্রিকেটের উপর প্রশ্ন করেও তুমি করতে পারো হোয়াট দিয়ে, কিন্তু আমরা এখন যেহেতু হোয়েন দিয়ে আলোচনা করছি তো সেক্ষেত্রে আমরা হোয়েনের ব্যাপারগুলো এখানে পড়ছি। অন্যভাবেও করা যেতে পারে, তুমি এখানে ক্রিকেট বাদ দিয়েও করতে পারো। He came back last night, সে গত রাতে ফিরে এসেছিল। কখন ফিরে এসেছিল? গত রাতে। তাহলে প্রথমে এক নম্বর ডব্লিউএস দাও, কখন মানে when, auxiliary কেম থেকে did, subject হচ্ছে হি, বাকি অংশ কাম ব্যাক, প্রশ্নবোধক চিহ্ন। He went to London yesterday, সে গতকাল লন্ডনে গিয়েছিল। কখন গিয়েছিল? গতকাল। তো এখানে হোয়েন দিয়ে প্রশ্নটা করবে। তুমি অবশ্য কোথায় গিয়েছিল এটা দিয়েও হোয়ার দিয়েও করতে পারতে, বাট আমি যেহেতু এখানে হোয়েন নিয়ে আলোচনা করছি তাই হোয়েন সম্পর্কেই বলি। When auxiliary verb হচ্ছে did, subject হচ্ছে হি, বাকি অংশ go to London. Twenty nine, Mister Karim will come here at night. Mister Karim সাহেব এখানে রাতের বেলায় আসবেন। কখন আসবেন? রাতের বেলায়। তাহলে কখন মানে হচ্ছে when, auxiliary will, subject হচ্ছে মিস্টার করিম, বাকি অংশ উই তোমার হচ্ছে কাম here, প্রশ্নবোধক চিহ্ন শেষ। Thirty, Bangladesh became independent, Bangladesh স্বাধীন হয়েছিল ইন নাইনটিন সেভেন্টি ওয়ান, উনিশশো একাত্তর সালে। প্রশ্ন করো কখন স্বাধীন হয়েছিল। তাহলে কখন মানে কি বলো? When, auxiliary became থেকে did, subject Bangladesh, বাকি অংশ independent. When did Bangladesh become, বিকামটা রয়ে গেছে আমার, বিকাম হবে না, বিকেম ইন্ডিপেন্ডেন্ট বাকি থাকে, তাহলে বিকাম ইন্ডিপেন্ডেন্ট। কেমন? আবার একটু বলি, প্রথমে ডব্লিউএস কোয়েশ্চেন কখন মানে when, auxiliary became থেকে did, subject হচ্ছে বাংলাদেশ, বাকি অংশ বিকাম তোমার ইন্ডিপেন্ডেন্ট না বলে বিকেম ইন্ডিপেন্ডেন্ট না হয়ে বিকাম ইন্ডিপেন্ডেন্ট হলো। Thirty nine, the French Revolution, ফরাসি বিপ্লব টুক প্লেস সংগঠিত হয়েছিল ইন সেভেন্টিন এইটি নাইন। তাহলে কখন বলো তো? When, auxiliary verb হচ্ছে, আচ্ছা এটুকু বাদ দিব আমরা, যেটুকু প্রশ্ন করে পাই সেটুকু বাদ। প্রথমে W H question when, auxiliary verb did, subject হচ্ছে the French Revolution, revolution took place বলা যাবে না, বলতে হবে টেক প্লেস, কারণ ওই যে ডিড বসানোর কারণে। আচ্ছা, তারপরের প্রশ্নটি কি বলেছে? He saw me the day before yesterday, সে আমাকে গত পরশু দেখেছিল। কখন দেখেছিল? The day before yesterday, গত পরশু। তো প্রথমে ডব্লিউএস কোয়েশ্চেন হচ্ছে কখন মানে when, auxiliary স থেকে did, subject হচ্ছে হি, বাকি অংশ সি মি না বলে সি ইউ, প্রশ্নবোধক চিহ্ন।
Tom went to London, Tom went লন্ডনে গিয়েছিল লাস্ট উইক, গত সপ্তাহে। কখন গিয়েছিল? লাস্ট উইকে। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হচ্ছে when, auxiliary verb হচ্ছে did, subject হচ্ছে টম, বাকি অংশ ওয়েন্ট টু লন্ডন না বলে গো টু লন্ডন, কেমন? আচ্ছা, তারপরে thirty five, we are going to Khulna tomorrow, আগামীকাল আমরা খুলনা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা দিয়েও হয়, আবার কখন যাচ্ছি সেটা দিয়েও হয়। আমি কখন যাচ্ছি দিয়ে করছি, অর্থাৎ যেহেতু হোয়েন দিয়ে করছি আগামীকাল, তাহলে হোয়েন, দুই নম্বর অক্সিলারি ভার্ব আর, তিন নম্বর সাবজেক্ট I থেকে ইউ, বাকি অংশ going to Khulna. Thirty five, the journey was made last week, ভ্রমণটি করা হয়েছিল গত সপ্তাহে। কখন করা হয়েছিল? গত সপ্তাহে। তাহলে when, auxiliary verb was, subject হচ্ছে জার্নি, বাকি অংশ made, when was the journey made. Thirty six, I get up at six in the morning, আমি সকাল ছয় ছয়টায় ঘুম থেকে উঠি। কখন ঘুম থেকে উঠি? সকাল ছয়টায়, six in the morning, at six in the morning. তাহলে আমাদের বলতে হবে when, auxiliary verb do, তিন নম্বর সাবজেক্ট I থেকে ইউ হয়ে গেল, বাকি অংশ গেট আপ, প্রশ্নবোধক চিহ্ন। দেখো তো থার্টি সিক্স পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো কিনা বা কোথাও কোনো সমস্যা আছে কিনা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের পরীক্ষা পনেরো তারিখ, একেবারে শেষ মুহূর্তে তোমরা প্রস্তুতি নিচ্ছ। তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, যাদের প্রস্তুতি কিছুটা অগোছালো রয়েছে, তোমরা যারা এখনো পর্যন্ত এই দুর্দান্ত সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করোনি, হাতে মাত্র সাত দিন সময় থাকলেও জাস্ট এই সাজেশন্সটি তুমি সংগ্রহ করে বাসায় যদি পড়ো তাহলে নিশ্চিতভাবে তুমি একটি সাজানো গোছানো প্রস্তুতির মাধ্যমে ভালো ফলাফল করতে পারবে ইনশাআল্লাহ। তো আমি যে ক্লাসগুলো তোমাদের এই যে রেকর্ডেড দিচ্ছি, এই ক্লাসগুলো কিন্তু তোমার পেতে একটু হয়তো লেট হয় বা একটু অগোছালো লাগতে পারে। তো আমাদের একটা ব্যাচ রয়েছে তোমার প্রাইভেট ব্যাচ, তো শেষ মুহূর্তের ফাইনাল সাজেশনস প্রাইভেট ব্যাচ তোমাদের রুটিন প্রকাশের পরেই শুরু করেছি, তো সেখানে তুমি ভর্তি হয়ে যেতে পারো। অথবা এই সাজেশনসটি যারা সংগ্রহ করতে চাও, সাজেশনসটি নেয়ার নিয়মটা হচ্ছে এই যে নম্বরটি রয়েছে zero one eight four three eight five two three six one, এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে তুমি ডিগ্রি সাজেশনস লিখে আমাকে মেসেজ করবে বা এস এম এস করবে। এরপরে তোমাদের মাত্র তিনশত টাকা দাম এই সাজেশনস বইটির, কুরিয়ার সার্ভিস বা খরচ ফ্রি, তোমাকে শুধু জাস্ট তিনশো টাকা দিতে হবে। এটা তুমি তোমার সেন্ড মানি বা ক্যাশ ইন করে আমার নম্বরে দিলে তোমরা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তোমরা অবশ্য আগেই টাকা পাঠাবে না, তোমরা আগে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করে তারপর টাকাটা পাঠাবে। অর্ডারটা কনফার্ম করে বা শিওর হওয়ার জন্য তোমরা টাকাটা পাঠাবে। আগেই আবার আমার এই মেসেজটা দেখে, মানে ভিডিওটা দেখেই আগে টাকা পাঠাবে না, আগে যোগাযোগ করো। এই নম্বরে হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে আগে যোগাযোগ করো, তারপর তুমি দেখো বিস্তারিত জানার পরে তুমি যদি চাও তাহলে তিনশত টাকা দিয়ে জাস্ট বইটি অর্ডার করতে পারো। আর তোমরা যারা আর মাত্র দুইশত টাকা খরচ করে জাস্ট এর সাথে দুইশো টাকা অ্যাড দুইশত টাকা অ্যাড করে, অর্থাৎ টোটাল পাঁচশো টাকা দিয়ে যদি তুমি ভর্তি হও ব্যাচে, তুমি ব্যাচের ক্লাসগুলো পাবে। তো ব্যাচের ক্লাসে ভর্তি হলে তোমাকে আর দুইশত টাকা অ্যাড করতে হবে, অর্থাৎ টোটাল পাঁচশত টাকা দিতে হবে। তাহলে তুমি ব্যাচের যে লাইভ ক্লাসগুলো শেষ দিন পর্যন্ত, পরীক্ষার একদিন পর্যন্ত পেয়ে যাবে। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি শেষ পর্যন্ত যারা ক্লাসটি দেখেছো, অনেকেই দেখেছো, তো তোমাদের সবাইকে ধন্যবাদ যারা দেখেছো। তো তোমরা যারা শেষ পর্যন্ত দেখেছো, তোমাকে তোমাদের সকলকে আন্তরিক অনুরোধ থাকবে, প্লিজ এই ক্লাসটিকে যদি একটু শেয়ার করে দাও বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন জায়গায়, তাহলে তারাও কিন্তু একটু উপকৃত হবে যারা দেখবে, আমিও একটু উপকৃত হব। তো তোমরা এই কাজটি কাইন্ডলি একটু করো সবাই, সবার কাছে এটা অনুরোধ। তো আজকের ক্লাস থেকে বিদায় নেব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং ভালো একটি প্রস্তুতি নিয়ে তোমরা পরীক্ষা দাও, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।